আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আমার নতুন চ্যানেলে নতুন এবং সর্বপ্রথম একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি আপনাদের উদ্দেশ্যে। যারা জুয়া খেলায় হেরে যান একমাত্র তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি। আজকের বিষয়বস্তু হচ্ছে কাইট খেলা। তো ভিউয়ার্স, সবাই মনোযোগ সহকারে দেখবেন আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এসে আমার কাঙ্ক্ষিত তাবিজ আর আপনি আমার তাবিজ দ্বারা জুয়া খেলায় কীভাবে জয়লাভ করবেন সেটা আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিব, আর আমার কাজের গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট। তো ভিউয়ার্স, যাদের তাবিজ বা মন্ত্রের প্রয়োজন হবে, যারা জুয়া খেলে সর্বশেষ সর্বশান্ত, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর যাদের তাবিজ বা মন্ত্রের প্রয়োজন অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Imo, WhatsApp, আমার নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে, এমনকি চব্বিশ ঘন্টা আমি লাইনে থাকি, শুধু নামাজের সময় ছাড়া। তো ভিউয়ার্স, বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জেলায় আপনি তাবিজ সংগ্রহ করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, কিংবা এসে দেখা করে প্রমাণ দেখে সাক্ষাতের মাধ্যমে নিতে পারবেন। আর যারা প্রবাসে থাকেন তাদের জন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই, তারা বিদেশে থেকে ডিএসএল এর মাধ্যমে বাহাত্তর ঘন্টা মানে কিংবা তিন দিনের মধ্যে আপনি তাবিজ সংগ্রহ করতে পারেন, কিংবা আপনি মন্ত্র শিখে খেলায় জয়লাভ করতে পারেন। তাবিজের চাইতে মন্ত্র শতগুণে শক্তিশালী। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হয়তো বড় হইতে পারে, চেষ্টা করব ছোট করার জন্য। যাদের তাবিজ বা মন্ত্রের প্রয়োজন অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো আমি খেলায় চলে যাব। আমি কার্ডটি কেটে নিলাম, তাবিজটি আমার সামনে। যেমন আমি যে কোনো পাত্তি ছিলাম, হ্যাঁ নাম পাত্তি বিবি ছিলাম ভিউয়ার্স, লক্ষ্য করেন আমার মনে যেটা আসলাম সেটাই ছিলাম বিবি। দেখা যাক বিবি কোথায় যায়। আমার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর প্রতারক হইতে সাবধান ভিউয়ার্স, হ্যাঁ নাম্বারটা মুখে বলে দিব, আর বলার কারণ সেটাও বলবো। বিবি চাইলাম, দেখা যাক ভিউয়ার্স, এই যে এসেই বিবি, দেখেন আমি বিবি চাইছি, বিবি আমার কাছে আসতে বাধ্য। তো ভিউয়ার্স, আমি ইউটিউবে অনলাইনে আজকে তাবিজ দিই দীর্ঘ ছয় বছর যাবত। আমার পুরনো চ্যানেল হয়তো ভিডিওতে ভিউ না বাড়ার কারণে নতুন নতুন চ্যানেল খুলি, আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, তাহলে হয়তো আর চ্যানেল প্রয়োজন হবে না, একটা চ্যানেল চালিয়ে নিতে পারবো। তো ভিউয়ার্স, নাম্বারের বিষয়টা এখন আমি বলি। নাম্বারটি মুখে বলে দেবো একটাই কারণ, অনেকে আমার ভিডিও কেটে নিয়ে তাদের চ্যানেলে তাদের নাম্বার বসিয়ে দেয়, কেউ প্রতারিত হবেন না, কেউ কমে পেয়ে প্রতারিত হবেন না। জিনিস ভালো মানে দাম তার একটু বেশি, এটা মনে রাখবেন। তো ভিউয়ার্স, কাটে আমি কেটে নিব। তাবিজটি বরাবর মতো আমার সামনে। যেমন এবার আমি আমার ফেভারিট একটা পাত্তি, হ্যাঁ প্রিয় পাত্তি টেক্কা, হ্যাঁ টেক্কা চাইলাম ভিউয়ার্স। এটা কাঠ খেলার জগতে টেক্কা আমার সবচেয়ে প্রিয় একটা পাত্তি, টেক্কা, লক্ষ্য করেন। তো ভিউয়ার্স, অনেকে প্রশ্ন করেন আগের চ্যানেলে যে তাবিজ কেন সামনে রাখি, হ্যাঁ সেটাও বলে দেবো। টেক্কা চাইছি, দেখা যাক টেক্কা কোথায় যায়।
ভিউয়ার্স, টেক্কা লক্ষ্য করেন, এসি টেক্কা, হ্যাঁ টেক্কা চাইছি, টেক্কা আমার কাছে আসছে এবং আসতে বাধ্য। এটা আমার তাবিজের খেলা। তো ভিউয়ার্স, তাবিজটি আমি সামনে রাখছি বোঝানোর জন্য যে আপনি আমার তাবিজ দ্বারা খেললে খেলায় জিততে পারবেন। আর তাবিজটি রাখবেন আপনি ডান হাতে কিংবা কোমরে। খেলা শেষ খুলে রাখবেন, এটা সবসময় সাথে রাখার জিনিস না। তো ভিউয়ার্স, অনেকে আমার ভিডিও দেখে হয়তো ভাবতে পারেন যে জুয়া খেলে হয়তো বাড়ি গাড়ি করবেন। আসলে আমার ভিডিও কিন্তু একমাত্র তাদের জন্য যারা জুয়া খেলে টাকা হারাইছেন, সর্বহারা সর্বশেষ একমাত্র তাদের জন্য, হারানো টাকা ফিরে আনার জন্য। হ্যাঁ, কেউ অনুপ্রাণিত হবেন না, কারণ জুয়ার টাকা কখনো ভালো না, জুয়া খেলা কখনো ভালো কিছু না। তো ভিউয়ার্স, আজকের বিষয়বস্তু হচ্ছে কাইট খেলা। আমি নামপাত্তি দেখাচ্ছি, ইনশাল্লাহ আমি তলপাত্তিও দেখাবো। তো ভিউয়ার্স, কাইটটি আমি আবার গিরিজ দিয়ে নিলাম নতুন করে। সবাই লক্ষ্য করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করবেন, মতামত জানাবেন। তো ভিউয়ার্স, কাইটটি আমি কেটে নিলাম। এবার আমি সাহেব চাইলাম। হ্যাঁ ভিউয়ার্স, সাহেব দেখেন আমার মনে যেটা আসছে, তাবিজটি বড় মতো আমার সামনে সাহেব চাইলাম। ভিউয়ার্স লক্ষ্য করেন, সাহেব কোথায়, যে আমি এক পাত্তি ফালাইছি। হ্যাঁ, অনেকে প্রশ্ন করেন যে ভাই আমাদের এখানে তিন পাত্তি ফালায়, এই জন্য তিন পাত্তি ফালাই দেখালাম, এই সেই সাহেব। হ্যাঁ ভিউয়ার্স লক্ষ্য করেন, আমি এক পাত্তি ফালাইছি, তাও আমার কাছে আসছে। আসলে কার্ডের হিসাবটা হচ্ছে আপনি তিন পাত্তি ফালান, এক পাত্তি ফালান, চার নম্বর পাত্তিটা আমার কাছে আসবেই। অনেকে প্রশ্ন করেন, এর জন্য তাদের উদ্দেশ্যে আজকে এক পাত্তি এবং তিন পাত্তি ফালায় নাম পাত্তি খেলা দেখাইলাম। হ্যাঁ, এটাকে বলে কাইট খেলা। তো ভিউয়ার্স, যাদের তাবিজ বা মন্ত্রের প্রয়োজন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমি কার্ডটি আমি তিন ভাগে বিভক্ত করে কেটে নিলাম যাতে কারো কোনো সন্দেহ না থাকে। তো ভিউয়ার্স, এটা আমার চার নম্বর হাত। দেখা যাক, যেমন আমি পাত্তি ছিলাম সাত, হ্যাঁ সেভেন, এটা লাকি সেভেন বলে অনেকে, সাত চাইলাম। হ্যাঁ ভিউয়ার্স, দেখা যাক সাত কোথায় যায়। তো ভিউয়ার্স, আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমি কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন ভিউয়ার্স, এই সেই সাত মানে সেভেন, সাত চাইছি, সাত আমার কাছে আসতে বাধ্য। তো ভিউয়ার্স, এবার আমি আপনাদের দেখাবো তলপাত্তি, মানে কোনো পাত্তির নাম ডাক দিব না। কাঠ গিরিজ দিয়ে কেটে দেওয়ার পর প্রথম যে কাঠটা, সেই কাঠটা উল্টিয়ে দিব। হ্যাঁ, এই কাঠটা যার কাছে পড়বে সেই পাবে। হ্যাঁ, এটাকে বলে তলপাত্তি। তো ভিউয়ার্স, অনেকে আমার আমার জিজ্ঞেস করেন যে আমার তাবিজ দিয়ে আসলে কয়টা খেলা যায়। আসলে তা নাম পাত্তি, তলপাত্তি, কাইট খেলা আর হচ্ছে ফ্লাশ খেলা, এই দুইটা খেলাই খেলতে পারবেন, এর বাইরে অন্য কোনো খেলা কাজ হবে না। তো ভিউয়ার্স, প্রথম কার্ডটি আমি উল্টিয়ে দিব, লক্ষ্য করেন। দেখেন এটা আবার লাকি সেভেন। হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ আমার তাবিজের দিকে আসবেই। এটা হচ্ছে আমার তাবিজের খেলা কিংবা তাবিজের শক্তি। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, দেখা যাক সাত কোথায় যায়, মানে সেভেন, লাকি সেভেন। ইনশাল্লাহ আমি আশাবাদী আমার দিকে আসবে। দেখা যাক দেখা যাক ভিউয়ার্স লক্ষ্য করেন, চ্যানেলটি সাথে সাথে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, ইনশাল্লাহ শেয়ার করবেন যারা খেলাধুলা করে। তো ভিউয়ার্স লক্ষ্য করেন সাত হয়তো অনেক ভিতরে, কিন্তু ইনশাল্লাহ আমার দিকে আসবে। এই সেই সাত, ভিউয়ার্স লক্ষ্য করেন সাত মানে সেভেন আমার কাছে আসছে এবং আসতে বাধ্য। এটা কিন্তু নামপাত্তি না, এটাকে বলে তলপাত্তি, কাইট খেলার একটা অংশ। তো ভিউয়ার্স আবার তাবিজের কাজ হচ্ছে আপনার ফেভার বাড়ানো আর আপনার প্রতিপক্ষের ফেভার নষ্ট করা, এটা হচ্ছে আমার তাবিজের কাজ। তো তাবিজ নেন, মন্ত্র নেন, যেটাই নেন। তো ভিউয়ার্স একটা কথা মনে রাখবেন, বিশ্বাসে মিলে বস্তু তর্কে বহুদূর। আমার ভিডিও দেখার পর যদি আপনার মনে না ধরে, আমার কাছ থেকে কখনো তাবিজ নেবেন না বা মন্ত্র নেবেন না, আমার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এক কথা উত্তর আমার, কারণ আমার যদি আপনার ভালো না লাগে আমার কাছ থেকে দূরে থাকাটা উত্তম। তো ভিউয়ার্স আমি আবার দেখাবো আরেকটি দেন, সর্বশেষ খেলা উল্টিয়ে দিব, এটাকে বলে তলপাত্তি। ভিউয়ার্স দশ, হ্যাঁ লক্ষ্য করেন দশ কোথায় যায়, আশা করি আমার দিকে আসবে ইনশাল্লাহ, কারণ দশ বারের মধ্যে সাত থেকে আটবার পাবই আমার তাবিজের গুণাগুণ, আর এক দুইবার কি মিস হতে পারে ইনশাল্লাহ। ভিউয়ার্স এসেই দশ দেখেন, দশ ইনশাল্লাহ আমার কাছে আসতে বাধ্য। তো ভিউয়ার্স ভিডিওটি বেশি বড় করবো না, আপনাদের কাছে অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। এসে আমার তাবিজ, তাবিজ যাদের প্রয়োজন নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।